বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76 বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আজকে আপনাদেরকে নিয়ে যাব সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুল এলাকায়। এখানে তৈরি করা হচ্ছে আন্তর্জাতিক মানের একটি ইন্টারচেঞ্জ, যা উত্তরবঙ্গবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ। এই প্রকল্প এলাকা ঘুরে ঘুরে দেখাবো এবং সেই সাথে এর কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। চলুন আর দেরি না করে আমরা দেখতে থাকি প্রকল্পের কাজ কেমন চলছে। এই প্রকল্পটি কমপ্লিট হলে, তৈরি হয়ে গেলে উত্তর, পশ্চিম, দক্ষিণ অর্থাৎ নাটোর, রাজশাহী, বগুড়া, রংপুর, পাবনা, কাশীনাথপুর এই সমস্ত এলাকার সমস্ত যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারবে। উত্তরবঙ্গের মানুষের যাত্রা সহজ করতে সিরাজগঞ্জের হাটিকুমরুল গোল চত্বরের নির্মাণ কাজ হচ্ছে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ। চলমান এই প্রকল্প বাস্তবায়িত হলে যানজট মুক্ত হবে যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কে, কমবে দুর্ঘটনা এবং যাত্রী হয়রানি। প্রকল্পের কাজ নির্ধারিত সময় শেষ করার জন্য দুর্দান্ত গতিতে কাজ এগিয়ে চলছে, যার নিদর্শন আপনারা দেখছেন।
এই ইন্টারচেঞ্জ আগামী 2026 সালের মার্চে শেষ হওয়ার কথা থাকলেও ইতিমধ্যেই বেশ বেশ কিছু অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এতে করে যানবাহনগুলো, বিশেষ করে বাৎসরিক উৎসব বাংলাদেশে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় প্রচণ্ড মতন যানজটের সৃষ্টি হয় এই এলাকায়, যার ফলশ্রুতিতে গত দুই ঈদেই কিছু কিছু অংশ খুলে দিয়ে যাত্রী হয়রানি অনেকটাই কমানো হয়েছিল। আগামী 2026 সালে মার্চে এর কাজ শেষ হওয়ার কথা আছে। এতে করে অবশ্যই প্রত্যেকটা রোডের জন্য প্রত্যেকটা রাস্তার যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারবে, সেই সাথে দুর্ঘটনাও অনেকাংশ কমে যাবে। প্রিয় সুধী, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আকর্ষণীয় এবং দর্শনীয় স্থানের ভিডিও সমূহ আপলোড করা হয়। সেই সাথে রেল স্টেশন, জমিদার বাড়ি, রাজবাড়ি, পুরাতন ঐতিহাসিক স্থাপনা, এই সকল ভিডিওই আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এই ধরনের ভিডিও যারা দেখতে ইচ্ছুক তাদের প্রতি অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তাদের প্রতি অনুরোধ, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনারা দেখছেন অনলাইন চ্যানেল 76bangla, Facebook এবং ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুল ইউনিয়নের হাটিকুমরুল গোলচত্বর কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে চোখের পলকেই। এই এরিয়াটা কোনো এক সময় উত্তরবঙ্গের ঘরমুখো মানুষের জন্য অত্যন্ত বেদনা এবং কষ্টদায়ক ছিল এই স্থানটি। ধীরে ধীরে এর রূপ পাল্টে যাচ্ছে।
প্রিয় সুধী, কে কোথায় থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।